নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির আজকের রাশিফল। আজকের মানে বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আজকের গ্রহ সন্নিবেশ, বেশিরভাগ গ্রহই আছে মীন রাশিতে। চন্দ্র, শনি, রাহু, বুধ এবং শুক্র। আবার বৃষতে আছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে নিচস্থ মঙ্গল এবং কন্যা রাশিতে আছে কেতু। আজকে রাশিফলের প্রথমেই বলবো সূচনা পর্বে সূর্যোদয় হবে পাঁচটা বেজে এগারো মিনিট একচল্লিশ সেকেন্ডে, সূর্যাস্ত পাঁচটা বেজে সাতান্ন মিনিট উনিশ সেকেন্ডে। তিথি কৃষ্ণপক্ষ, প্রথমার্ধে ত্রয়োদশী তিথি এবং দ্বিতীয়ার্ধে চতুর্দশী। যোগ বৈধৃতি, পরে বিস্কুম্ভ যোগ, করণ বণিজকরণ, জন্মে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশি। আজকের এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের প্রথমেই বলি শরীর স্বাস্থ্য। লগ্নপতি মঙ্গল নিচস্থ অবস্থায় শনির নক্ষত্রে, ফলে একটু আধটা শরীর ডিস্টার্ব করবে। শরীর নিয়ে একটু সতর্ক থাকা ভালো। একটু নার্ভের প্রবলেম, ঠান্ডা ধাত, সর্দি কাশি এইগুলো আসতে পারে। তবে মেজর সেরকম কিছু হবে না, কারণ নিচস্থ হলেও গ্রহটি কিন্তু বেশ বল শুভ জায়গায়, অর্থাৎ নবমে কোণ সবথেকে বলবান কোণে আছে। দ্বিতীয়ত অর্থভাগ্য, দ্বিতীয়পতি বৃহস্পতি সপ্তমে এবং ওই মঙ্গলের নক্ষত্রে, অর্থাৎ লগ্নপতি বা রাশিপতির নক্ষত্রে, ফলে অর্থাগম তাদের মধ্যে হবে, সম্পদ বৃদ্ধি হবে, বাক্যের মধ্যে দিয়ে অনেক কিছু জয় হতে পারে। খাবার দাবার ইত্যাদি প্রতি তাদের অল্প আসক্তি থাকবে, খুব বেশি থাকবে এরকম না। রিচ খাবার খুব একটা পছন্দ করবে না, নিরামিষ ভোজি হলেই ভালো হয়। পরিবারের মধ্যে সম্পর্ক বেশ ভালো থাকবে। এইবার তৃতীয় স্থানে যায়। তৃতীয়পতি শনি পঞ্চমে ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ ভাতৃর সঙ্গে সুসম্পর্ক থাকবে, যোগাযোগ, প্রোডাক্টিভ ব্যবসা এগুলো ভালোই থাকবে, মনের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হতে পারে। কিন্তু এই শনি রাহুযুক্ত হওয়ায় একটু আড্ডা ডিস্টার্ব দেখা দিতেও পারে। চতুর্থপতিও পঞ্চমে, ফলে বাড়ি ঘরের মধ্যে সংসারের মধ্যে শান্তি থাকলেও সেখানে একটু দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, কারণ রাহু যুক্ত হয়ে আছে। আবার শনি এই লগ্ন বা রাশি সম্পর্কে খুব একটা শুভ গ্রহ নয়, যার জন্য সমস্যা হতে পারে। পঞ্চমস্থ প্রেম প্রীতি ভালোবাসার দিকে যথেষ্ট ভালো হতে পারে, নতুন প্রেম হতে পারে আজকে। যাদের পুরনো প্রেম কেটে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, আবার নতুন সংযোজন হতে পারে। যারা ছাত্রদের, তাদের পড়াশোনার ব্যাপারে বেশ মনোযোগ থাকবে, তবে একটু উতলা বা চঞ্চলতা ভাব তাদের থাকতে পারে। মাঝে মাঝে মনোনিবেশের সমস্যা দেখা দেবে। যাদের সন্তান আদির ব্যাপার আছে তাদের ভালোই হবে, কারণ এখানে শুক্র এবং বুধ শুক্র এবং বুধ তারা ক্ষেত তারা নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করেছে। তবে এখানে শনি এবং রাহু থাকার জন্য একটু সমস্যা আসলেও আসতে পারে, তবে মেজর কিছু সমস্যা হবে না, কারণ এখানে শুক্র বেশ বলবান অবস্থায়। আবার চন্দ্রদেব নবমপতি চন্দ্র এখানেই বসে আছে, তবে একটু মানসিক চঞ্চলতা দেখা দেবে, একটু উদ্বিগ্নতা আসতে পারে। এইবার ষষ্ঠ দিকে রোগ ব্যাধির ব্যাপারে বলতে পারি যে সেরকম কিছু মেজর সমস্যা হবে না, তবে একটু পেটের সমস্যা দেখা দিতে পারে, ইমিউনিটি পাওয়ার একটু কমতে পারে। পঞ্চমে অনেকগুলো গ্রহ বসে আছে, একাধিক গ্রহ এক জায়গায় থাকলে কী হয়, যেমন ভালো খারাপ দুটোই সৃষ্টি করে, তেমনি ষষ্ঠভাবের কিছু কিছু সমস্যার সৃষ্টি করবে। তারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, তাদের পক্ষে কোনো শুভ যোগাযোগ পেতে পারেন, কম্পিটিটিভে পাশ করার একটা জায়গা তাদের আছে। সপ্তমে দেবগুরু বৃহস্পতি নিজে বসে আছে, লগ্নে দৃষ্টি দিচ্ছে, একাদশে দৃষ্টি দিচ্ছে এবং তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে। ফলে আয় উপার্জন তাদের ভালো হবে, শরীর মরাললেস ভালোই থাকবে, সেরকম কিছু খারাপ হবে না। ব্যবসাপাতি ভালোই চলবে, দাম্পত্য জীবনের জায়গাটা বেশ ভালো জায়গা চলবে, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট সুসম্পর্ক দেখা দেবে। এইবার যাব আমি অষ্টম ভাবে। অষ্টম ভাবে অষ্টমপতি বুধ নিচস্থ হলেও সে শুক্রের সঙ্গে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করেছে, কিন্তু রাহু এবং শনির সঙ্গে যুক্ত থাকার জন্য কোনো হঠাৎ দুর্ঘটনা এলেও আসতে পারে, একটু সতর্কতা অবলম্বন করাই ভালো। নবমে লগ্নপতি বসে আছে, ফলে পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে, মন মেজাজ ভালো যাবে। যারা দূর দেশ বা বাইরে যেতে চাইছেন তাদের পক্ষে বেশ ভালো, কোনো শুভ সংবাদ পাওয়ারও এদের যথেষ্ট যোগ আছে। এইবার দশমপতি বসে আছে তুঙ্গ অবস্থায় কেতুর নক্ষত্রে, ফলে এই দশমপতি তুঙ্গ অবস্থায় থাকার জন্য কর্মে ডেভেলপ, কর্মের উন্নতি, কর্মে মানসিক শান্তি এইগুলো থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার মতের মিল হতে পারে। যদি কোনো আগে ব্রেকআপ হয়ে থাকে, মতের মিল ছিল না, আবার নতুন করে মতের মিল হতে পারে, নতুন কোনো কাজের সুযোগ আপনি পেতে পারেন। একাদশে কেতু এবং দেবগুরু বৃহস্পতির এখানে দৃষ্টি থাকার জন্য আয় উপার্জন ভালো হবে, বন্ধুবান্ধবদের সঙ্গে স্থায়ী সম্পর্ক থাকবে, যারা দাদা দিদি আছে তাদের সঙ্গেও বেশ ভালো থাকবে। তবে একটু মনোমালিন্য ভিতরে ভিতরে হতেও পারে, সেটা এমন কিছু হবে না। এবার দ্বাদশপতি শুক্র তুঙ্গ অবস্থায় রাহুযুক্ত, এখানে একটু মতান্তর হলেও সেরকম হবে না, কারণ দ্বাদশে এমনিতেই শুক্র ভালো ফল দেয়। তাহলে দ্বাদশপতি আবার আছে কোথায়? পঞ্চমে বসে। এই দ্বাদশপতি শুক্র পঞ্চমে বসে শনির নক্ষত্রে, ফলে একটু আধটা সমস্যা হলেও সেরকম কিছু সমস্যা হবে না। একটু ব্যয় বাড়লেও বাড়বে, তবে সেখানে একটু কৃপণতাও থাকবে, একটু সৎ ব্যয় অর্থাৎ চিন্তা ভাবনা করেই এরা ব্যয় করবে। যাই হোক, এই গেল মোটামুটি রাশিফল। এইবার আমি একটু নক্ষত্র ধরে বলি। প্রথমেই বলি যাদের জন্ম বিশাখা নক্ষত্রে, এই বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের আট নক্ষত্র যে সম্পদ নক্ষত্র, আট মানে ছাব্বিশ, এই ছাব্বিশ নক্ষত্র আছে শুক্রদেব, তুঙ্গস্থ শুক্র ছাব্বিশ নক্ষত্রে সম্পদ নক্ষত্রে, ফলে অর্থাগম নক্ষত্রের দিক থেকে যথেষ্ট ভালো হবে, মন মানসিকতা ভালো থাকবে, নতুন প্রেমের সম্ভাবনা থাকবে, এইগুলো সবই থাকবে। আবার এই ছাব্বিশ নক্ষত্রে আছে চন্দ্রদেব, থাকার জন্য একটু মানসিক টেনশন, উদ্বিগ্নতা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে, মায়ের পায়ের দিকে একটু সমস্যা দেখা দিতে পারে এবং আপনাদের জাতকদের পায়ের দিকে সমস্যা হতে পারে, পায়ে আঘাত লাগতে পারে, এদিক থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন। আবার বুধও আছে ছাব্বিশ নক্ষত্রে, ফলে বুধ ছাব্বিশ নক্ষত্রে থাকার জন্য একটু দুর্ঘটনার সামিল হতে পারেন, কারণ অষ্টমপতি বুধ, আবার একাদশপতি বুধ একাদশী দৃষ্টি দিচ্ছে, ফলে সেই দিক থেকে আয় উপার্জনও বাড়বে। এইবার বারো নক্ষত্র, বারো নক্ষত্র মানে সাধক নক্ষত্র, এখানে কেতু সাধক নক্ষত্রে বসে আছে, আবার বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে, ফলে আপনাদের ডেভেলপমেন্ট, উন্নতি, প্রোগ্রেস এইগুলো দেখা দেবে। তাহলে সার্বিকভাবে বলা যায় যে নক্ষত্র বিচারে বৃশ্চিক রাশির কিন্তু আজকের দিনটা বেশ ভালো যাবে। এইবার যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম, অনুরাধা নক্ষত্রে জন্ম তার মানে আট ছাব্বিশ এই সমস্ত নক্ষত্রের জন্ম, তাহলে আট ছাব্বিশ আর অনুরাধা হচ্ছে সতেরো নক্ষত্র। তো সতেরো নক্ষত্রে কোনো গ্রহ নাই, আট নক্ষত্রে আছে মঙ্গল। এই মঙ্গল আট নক্ষত্রে থাকার জন্য জন্ম নক্ষত্র তো সরি হ্যাঁ ইয়েস জন্ম নক্ষত্র, তাহলে মঙ্গল শনি নক্ষত্রে থাকার জন্য একটু শারীরিক সমস্যা এলেও আসতে পারে, অ্যাক্সিডেন্ট থেকে এড়িয়ে যাবেন, বাইক চালাইলে একটু সাবধানে চালাবেন। ছাব্বিশ নক্ষত্রে আছে শুক্র আছে, চন্দ্র আছে, বুধ আছে। শুক্র থাকার জন্য শুক্র ভালো ফলই দেবে, কারণ চতুর্থপতি এবং তৃতীয়পতি শনি। আবার চন্দ্র চন্দ্র থাকার জন্য একটু টেনশন ধাত এইগুলো একটু বাড়তে পারে। আবার বুধ বুধ এই নক্ষত্রে ভালো দেবে, কারণ শনি আর বুধ হচ্ছে মিত্র গ্রহ। রাহু এবং চন্দ্র, রাহু এবং শনি, রাহু এবং শনি দুটোই আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সাত নক্ষত্র, সাত সরি আট নক্ষত্র। তাহলে আট নক্ষত্র যদি হয় তাহলে পূর্ব ভাদ্র নক্ষত্র নক্ষত্র কী হবে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে শনির নক্ষত্র। তো শনির নক্ষত্র যদি হয় তাহলে একটু শরীরে ডিস্টার্ব দেখা দিতে পারে। সরি ভুল বললাম, সাত, শনি এবং রাহু আছে সাত নক্ষত্রে। তা সাত নক্ষত্র মানে আট যদি জন্ম নক্ষত্র হয় তাহলে সাত হবে অতিমিত্র নক্ষত্র। অতিমিত্র নক্ষত্রে যেহেতু শনি এবং রাহু আছে, যদিও তারা শুভ নয় কিন্তু তবুও নক্ষত্রগতভাবে বেশ শুভ, যার জন্যে এই নক্ষত্র তাদেরকে শুভ ফলই দেবে। এইবার আসবো জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম। তাহলে জ্যেষ্ঠা মানে কি? জ্যেষ্ঠা মানে বুধের নক্ষত্র। তাহলে বুধের নক্ষত্র যদি জন্ম হয় তাহলে বুধের নক্ষত্র যদি জন্ম হয় তাহলে দুই, তাহলে এক হবে সম্পদ নক্ষত্র। সম্পদ মানে রবি এখন আছে এক নক্ষত্রে বসে, অর্থাৎ রবির প্রভাবে তাদের আয় উপার্জন বাড়বে, সম্পদ বৃদ্ধি হতে পারে। এইবার এবার তারপরে আসবে কি, রবি এক নম্বর নক্ষত্র আসবে, তারপরে আসবে ছাব্বিশ নম্বর নক্ষত্র এবং পঁচিশ নম্বর নক্ষত্র, তার মানে সাত এবং আট নক্ষত্র। সাত এবং আট নক্ষত্র মানে মিত্র নক্ষত্র এবং অতিমিত্র নক্ষত্র, যার ফলে এদের বেশ ভালো সময় চলবে, কোনো রকম খারাপ চলবে না। আবার পঁচিশ নক্ষত্র মানে পঁচিশ মানে সাত, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্র যদিও নক্ষত্রগতভাবে বেশ শুভ, কিন্তু গ্রহ দুটি হচ্ছে রাহু এবং শনি। যদিও রাহু শনি রাহু বৃহস্পতি দ্বারা অনেকটা নিয়ন্ত্রিত হতে পারে, ফলে খুব একটা খারাপ ফল এখানে দেবে না। যাই হোক, মোটামুটিভাবে আজকে রাশিফল বললাম, আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।